Speak Europe চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব ইতালিতে মুদি দোকানে কিভাবে কেনাকাটা বিষয়ে কথা বলতে হয় সেই বাক্য নিয়ে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে দয়া করে একটা লাইক করে দিবেন এবং ইতালিতে আপনাদের নতুন কোনো বন্ধুবান্ধব থাকলে ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে তারাও খুব সহজেই ইতালিয়ান ভাষা শিখতে পারবে। তো চলুন শুরু করি। প্রথমেই রয়েছে আমি কিছু জিনিস কিনতে চাই। আমি কিছু জিনিস কিনতে চাই, এটাকে ইতালিয়ান ভাষায় বলে ভোলিও কোম্প্রারে আলকুনে কোজে। ভোলিও কোম্প্রারে আলকুনে কোজে মানে আমি কিছু জিনিস কিনতে চাই। আমরা যখন ইতালিয়ান মুদি দোকানে জিনিস কিনতে যাব তখন বলবো ভোলিও কোম্প্রারে আলকুনে কোজে। ভোলিও কোম্পারে আলকুনে কোজে, আমি কিছু জিনিস কিনতে চাই। মুদির দোকান কোথায়? মুদির দোকান কোথায়? আমরা যখন ইতালিতে কেনাকাটা করতে যাব মুদি মালামাল, তখন তো আমরা মুদি মালামাল চিনি না, মানে মুদি মালামালের দোকান চিনি না। তখন আমরা জিজ্ঞাসা করব, অটো হোক বা ট্যাক্সি হোক, যখন যাব তখন জিজ্ঞাসা করব মুদির দোকান কোথায়। এটাকে ইতালিয়ান ভাষায় বলে দোভে ইল নেগেচিও দি আলিমেন্তারি। দোভে ইল নেগেচিও দি আলিমেন্তারি মানে মুদির দোকান কোথায়। মুদির দোকান কোথায়? আমি আবারও বলছি, ইতালিয়ান ভাষায় বলবেন দোভে ইল নেগেচিও দি আলিমেন্তারি মানে মুদির দোকান কোথায়। আমি এইটা নিতে চাই। আমি এইটা নিতে চাই, এটাকে ইতালিয়ান শব্দে বলা হয় ভোলিও প্রেন্দেরে কুয়েস্তো। ভোলিও প্রেন্দেরে কুয়েস্তো মানে আমি এটা নিতে চাই। আমরা যদি এই শব্দটাকে ভেঙে ভেঙে বলতে চাই তাহলে বলবো ভলিও মানে আমি চাই, ভলিও মানে আমি চাই, প্রেন্দেরে মানে নিতে, কুয়েস্তো মানে এইটা। তাহলে পুরোটা মিলিয়ে হচ্ছে ভলিও প্রেন্দেরে কুয়েস্তো মানে আমি এটা নিতে চাই। আপনি কি সাহায্য করতে পারেন? আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? এটার ইতালিয়ান হবে পুওই আয়ুতার্মি পের ফাভোরে। পুওই আয়ুতার্মি পের ফাভোরে মানে আপনি কি সাহায্য করতে পারেন অথবা আপনি কি আমাকে সাহায্য করতে পারেন, অর্থ সেই ইতালিয়ান একটাই হবে। পুওই আয়ুতার্মি অর্থ আসলে হচ্ছে আপনি কি আমাকে সাহায্য করতে পারেন। পুওই আয়ুতার্মি মানে আপনি কি সাহায্য করতে পারেন। পুওই অর্থ আপনি কি পারেন, আয়ুতার্মি অর্থ সাহায্য করতে, আর পের ফাভরে অর্থ হচ্ছে দয়া করে অথবা অনুগ্রহ করে। তাহলে পুরোটা মিলিয়ে হচ্ছে পুওই আয়ুতার্মি পের ফাভোরে। পুওই আয়ুতার্মি পের ফাভোরে মানে আপনি কি আমাকে সাহায্য করতে পারেন। আমি 1 কেজি চাল চাই। আমি 1 কেজি চাল চাই, এটাকে ইতালিয়ান ভাষায় বলা হয় ভোরেই উন কিলো দি রিজো। ভোরেই উন কিলো দি রিজো মানে আমি 1 কেজি চাল চাই অথবা আমার 1 কেজি চাল লাগবে। এটাকে ইতালিয়ান শব্দে বলে ভোরেই উন কিলো দি রিজো। আমরা যদি ভেঙে ভেঙে বলি তাহলে ভোরেই অর্থ আমি চাই, উন কিলো অর্থ 1 কেজি, দি রিজো অর্থ চাল। তাহলে পুরোটা মিলিয়ে হচ্ছে এই উন কিলো দি রিজো। ভোরেই উন কিলো দি রিজো মানে আমি 1 কেজি চাল চাই।
আমি আধা কেজি ডাল নেব। আমি আধা কেজি ডাল নেব। আমাদের অনেকেরই আধা কেজি, এক কেজি বা এক পোয়া ডালের প্রয়োজন হয়। তখন আমরা বলি মুদি দোকানে গিয়ে আমি আধা কেজি ডাল নেব। এটাকে ইতালিয়ান ভাষায় বলা হয় prendo mezzo chilo di lenticchie। Prendo mezzo chilo di lenticchie। এখানে যদি ভেঙে ভেঙে বলি তাহলে বলতে হয় prendo অর্থ আমি নেব, mezzo kilo অর্থ আধা কেজি, লেন্তিকিয়ে অর্থ ডাল। তাহলে পুরোটা কি হচ্ছে? Prendo mezzo chilo di lenticchie। Prendo mezzo chilo di lenticchie মানে আমি আধা কেজি চাল নেব, আমি আধা কেজি চাল নেব। এক বোতল তেল দিন। এক বোতল তেল দিন। যখন ইতালিতে দোকানে যাব তখন আমরা বলবো এক বোতল তেল দিন। এটাকে ইতালিয়ান ভাষায় বলবো mi dia una bottiglia d'olio। Mi dia una bottiglia d'olio। এই শব্দের অর্থ হচ্ছে এক বোতল তেল দিন, এক বোতল তেল দিন। তো ভিউয়ার্স, মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে খুব সহজেই ইতালিয়ান ভাষা শিখতে পারবেন। এখানে মি দিয়া অর্থ আমাকে দিন, উনা বত্তিলিয়া অর্থ এক বোতল, ত অলিও অর্থ তেল। তাহলে পুরোটা মিলিয়ে কি হচ্ছে? মি দিয়া উনা বত্তিলিয়া দলীয়, আমাকে এক বোতল তেল দিন অথবা এক বোতল তেল দিন। এর পরবর্তী শব্দটি রয়েছে আমি কিছু চিনি চাই। আমি কিছু চিনি চাই। এর ইতালিয়ান হবে vorrei un po' di zucchero। Vorrei un po' di zucchero অর্থ আমি কিছু চিনি চাই। এখানে vorrei অর্থ আমি চাই, un po' di মানে কিছু বোঝাবে, zucchero অর্থ চিনি। তাহলে পুরোটা মিলিয়ে হচ্ছে vorrei un po' di zucchero, আমি কিছু চিনি চাই। লবণ কোথায় আছে? লবণ কোথায় আছে? ধরুন যেই দোকানে গিয়েছি ইতালিতে লবণ নেই, তাহলে আমি ওনাকে জিজ্ঞাসা করতে পারি লবণ কোথায় আছে। এর ইতালিয়ান হবে dove si trova il sale। Dove si trova il sale মানে লবণ কোথায় আছে। তো ভিউয়ার্স, ভিডিওটা প্রায় শেষের দিকে, আর একটা ওয়ার্ডই বলবো। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে দয়া করে একটা লাইক করে দিবেন। এর পরবর্তী শব্দটি রয়েছে দুধ আছে। দুধ আছে। আমরা যেই দোকানে যাব ওখানে বলবো দুধ আছে। এটাকে ইতালিয়ান ভাষায় বলবো avete del latte। Avete del latte মানে দুধ আছে। এখানে avete অর্থ আছে, del latte অর্থ দুধ। তাহলে পুরোটা মিলিয়ে হচ্ছে avete del latte মানে দুধ আছে। আমি তাকে কোশ্চেন করছি মানে প্রশ্ন করছি। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সব ভালো থাকবেন এবং আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং ইতালিতে আপনাদের নতুন কোনো বন্ধু বান্ধব আসলে আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে তারাও খুব তাড়াতাড়ি ইতালিয়ান ভাষা শিখতে পারবে। তো সবাই ভালো থাকবেন। পরবর্তীতে এর থেকেও ভালো ভিডিও নিয়ে হাজির হব।